আমি খুব ইজিলি জিনিসপত্র ফেলি না।
হ্যাঁ।
যে ইন্ডাস্ট্রি অনেকে তো যারা বলে তারা তো এইরকমভাবেই বলে। তো এই খেলাগুলো তো আমাদের বছর অনেক বছর ধরে চলছে আমাদের ইন্ডাস্ট্রিতে, কে করে সেইটাও আমি জানি, ঠিক আছে, হ্যাঁ, কিন্তু মুখ খুলে বলতে পারবো না।
হুম হুম ওকে।
তাছাড়া আমি ফেলুদা, তো আমাকে তো বোকা বানানো একদমই ইজি না।
হুম। রাইট।
আমি রান্না করতে চাই সর্ষে ইলিশ, কিন্তু লোকে খাচ্ছে মোচা ঘন্ট, তো আমি মোচা ঘন্টই বানিয়ে ফেলি।
খাদানের কথা যেটা তোমায় জিজ্ঞেস করছিলাম, বারখাদির একটা কামব্যাক, তো সেটা নিয়ে তোমার সাথে কথা হয়েছিল যে মানে শুভেচ্ছা জানানো বা কিছু?
না, আমাদের মধ্যে কথা হয় না, সো সেইটা নিয়ে কোনো ডিসকাশন হয় না। যদি সেপারেটেড প্যারেন্টসের জন্য এতটাই ইম্প্যাক্ট হতো তাহলে তো পৃথিবী ধ্বংস হয়ে যেত। আমার লাইফের ওপর ইম্প্যাক্ট রাখতে পারে এরকম পাওয়ার আমি কাউকে দিতে চাই না। না, ওটা তো হয়তো একটা সেলিং পয়েন্ট, নো Indraneil Ishaa এরকম করে দেওয়া হচ্ছে না।
সৃজিতদাই বলেছে। ওকে ওকে ওকে।
ফার্স্ট অফ অল তো ঈশা সম্পর্কে কোনো কথা আমার মনে হয় না আমাদের এই ইন্টারভিউতে কভার করা উচিত, কারণ ইন্টারভিউটা হচ্ছে Indraneil Sengupta আর পুরাতনকে নিয়ে, সেটাতে একটা থার্ড পার্সনের তো জায়গা নেই।
তিনি ফিটনেস ফ্রিক, মডেলিং দিয়েই কেরিয়ার শুরু। গ্ল্যামার জগতের হাতছানিতেই আহমেদাবাদের চাকরি ছাড়া। স্বপ্ন পূরণ করতে খানিকটা বাড়ির অমতেই মুম্বাই পাড়ি দেন অভিনেতা। এরপর বেশ কিছু বিজ্ঞাপন, মিউজিক ভিডিও জনপ্রিয়তা এনে দেয় তাঁকে। হিন্দি ছবি দিয়ে অভিনয় শুরু করলেও বাংলার প্রতি টানেই Tollywood এ অভিষেক হয় তাঁর। অতনু ঘোষের অংশুমানের ছবি, কৌশিক গাঙ্গুলির আরেকটি প্রেমের গল্পে তাঁকে নতুন করে চিনলেন বাংলা ছবির দর্শক। সৃজিত মুখোপাধ্যায়ের অটোগ্রাফে তাঁকে সাদরে গ্রহণ করেন সিনেমা প্রেমীরা। ভিন্ন চরিত্রে মন জয় করার পর তিনিই হয়ে উঠলেন বাঙালির মনের কাছের কিরীটী এবং ফেলুদা। তিনি Indraneil Sengupta. তার নতুন ছবি পুরাতন মুক্তির আগে কেরিয়ার, ইন্ডাস্ট্রি, পরিবার সব নিয়ে একান্ত আড্ডায় অভিনেতা। ইন্দ্রনীলদা, কেমন আছো বলো প্রথমে?
একদম ভালো আছি, thank you.
হ্যাঁ, পুরাতন তোমার নতুন ছবি আসছে, তো আমরা যদি বলি যে পুরাতন জিনিস আমরা কিছু কিছু জিনিস আমরা রেখে দিই নিজেদের কাছে পুরনো হয়ে গেলেও, আবার কিছু কিছু জিনিস আমরা ফেলেও দিই, বা অনেক সময় পরিবারের লোক ফেলে দেয় যাতে আমরা খুব রিগ্রেট করি।
হুম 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 হুম
এমন কোন জিনিস তোমার কাছে যেটা এখনো রয়েছে পুরাতন হয়েও, আর কোন জিনিসটা ফেলে দেওয়ার জন্য প্রচন্ড রিগ্রেট হয়েছিল?
আমি খুব ইজিলি জিনিসপত্র ফেলি না, আমারও জমা করে রাখার ইচ্ছে আছে, মানে ভালো লাগে আমার।
হুম
বই টই তো সবই রয়ে গেছে, জামা কাপড় ওইটা অনেক অনেক পুরনো শার্ট, ঠিক আছে, তো আমি এরকম পুরনো জিনিস জমা করে রাখি।
হুম হুম। আচ্ছা।
ঘড়ি আছে অনেকগুলো যেগুলো চলে না আমার।
হুম
আমি এখন, তুমি তো হয়তো জানো যে আমি ফটোগ্রাফি পছন্দ করি, এখন আমি একটা সোনি ইউজ করি, একটা নিকন আছে যেটা এখন মানে ওটা খারাপ হয়ে গেছে, চলে না, কিন্তু ওটা আমি ফেলছি না।
হুম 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 হুম
আমার জাস্ট আমার মনে হয় যে যখন এমন একটা সময় আসবে হয়তো ওইটা হয়তো একটা কালেক্টার্স আইটেম হয়ে যাবে, এত পুরনো হয়ে যাবে, আমি জমা করে রাখি, তো সেটা করি।
হুম হুম হুম। ওকে।
হ্যাঁ, মানে পুরনো কিছুই ফেলি না। একটা জিনিস খুব রিসেন্টলি আমি দেখলাম, ইনস্টাগ্রামে দেখলাম, আগে ওই নাইনটিন এইটিজে ওই ক্রিকেটের ফ্লিকার্স আসতো, ঠিক আছে, ভিভ রিচার্ডসের, গাভাস্কার, আমার কাছে ছিল, সেটা আমি ফেলে দিয়েছি।
হুম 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 আচ্ছা,
আর ওইটা এক কোনো এক কোনো একটা ছেলের পেজে দেখলাম, তখন আমার মনে হলো এই এইটা থাকলে খুব ভালো হতো, ওই এরকম হয়।
হুম, ওটা রেখে দিলাম। রাইট রাইট।
হ্যাঁ,
ফটোগ্রাফি তুমি পছন্দ করো, সেটা তোমার অনুরাগীরা সকলেই জানেন। তো ফটোগ্রাফির ইচ্ছা কবে থেকে, মানে সেটা কি সিনেমায় আসার পর না আগেই?
না না, আসা অনেক পর, খুব ভালোভাবে এটাকে পারসিউ করছি হলো তোমার লাস্ট পাঁচ ছ ছ সাত বছর ধরে।
আচ্ছা আচ্ছা। আর সেইভাবে কি মানে ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফি বা এগুলোতে ইন্টারেস্ট আছে বা করা হয়?
করি সব কিছুই, মানে আমি করবেট টরবেটে গিয়ে ওটাও করেছি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কিন্তু আমার মনে হয় না ওইদিকে আমার ইন্টারেস্টটা অনেক বেশি। আমার মনে হয় I am more interested in people.
Okay.
So বেশিরভাগই তোমার পোর্ট্রেটস, আর না হলে স্টিল লাইফ ভাল লাগে আমার, এও মানে জিনিসপত্র বা রাস্তাঘাট ওরকম কখনো কখনো ভালো লাগে, কিন্তু more I think I am inclined towards portraits.
হুম হুম। আর এই যে মুম্বাই কলকাতা তোমার জার্নি চলে, মানে তুমি দু জায়গায় কাজ করছো সমান তালে, তো সেই জায়গায় দাঁড়িয়ে এটা ব্যালেন্স করা কতটা ডিফিকাল্ট হয়?
না, ব্যালেন্স করা ডিফিকাল্ট হয় না, শুধু ডেটস ক্ল্যাশ হলে হয়।
হুম হুম।
ওই সময়টা একটু ডিফিকাল্ট হয়ে যায় যখন মানে দুদিকেই কাজ হয় আর ট্রাভেল করতে হয় বা ডেটস ক্ল্যাশ করে, তখন ওটাকে ম্যানেজ করা ডিফিকাল্ট হয়। আদারওয়াইজ তো ঠিক আছে।
মানে একসাথে কাজ এলে চুজ করাটাও ডিফিকাল্ট হয়ে যায়, মানে দুটো কাজই ভালো হলে।
চুজ করা ডিফিকাল্ট হয়, দুটো আমরা তো চেষ্টা করি যে সবগুলোই যেন করে ফেলি, তো সেটা আরও ডিফিকাল্ট হয়, তখন এখান থেকে ওখানে দৌড়ে দৌড়ে করা ওটা একটু ডিফিকাল্ট হয়ে যায়।
হুম হুম হুম।
হুম।
তুমি প্রথম থেকেই যদিও কিছুটা সিলেক্টিভ ছিলেই, কিন্তু এখন চরিত্র বাছার ক্ষেত্রে কোন দিকটা দেখো?
এখন চরিত্র বাছার ক্ষেত্রে দেখি যে যেটা আমার ভালো লাগে, কিন্তু আনফর্চুনেটলি যে যেহেতু এটাই আমার একমাত্র কাজ, এটার থেকেই আমার লাইভলিহুড আর্ন করি, অনেকবারই রেপিটেটিভ কাজ করতে হয়, অনেকবারই এরকম চরিত্র করতে হয় যেটা আগেও করেছি, ওই ইন্দ্রনীল সেনগুপ্তকে ওইভাবেই কাজ করা হবে, ওই রকমই একটা রোল দেওয়া হবে, সেটা যখন করি তখন মনে হয় যে আলাদা হলে ভালো হতো।
হুম।
তো যখন কোনো সময় ইন্টারেস্টিং বা একদম আলাদা বা আমাকে নিয়ে ভাবা যায় না এরকম একটা চরিত্র পাই, তখন খুব ভালো লাগে ডেফিনেটলি।
পুরাতন যখন তোমার কাছে এলো তখন সবচেয়ে বেশি কি মনে হয়েছিল, মানে সেটা কি শর্মিলা ঠাকুর নাকি চরিত্রর?
না না, ফার্স্ট মোস্ট ইম্পর্টেন্টলি ডেফিনেটলি চরিত্রটাই সবচেয়ে ইম্পর্টেন্ট হয়।
হুম হুম
তারপর সেকেন্ড হয়েছিল যে আমার সুমন ঘোষের সঙ্গে কাজ করার ইচ্ছে ছিল, তো সুমন ঘোষের সঙ্গে, আমি তো ওকে বলি বিদেশি ডিরেক্টর, মায়ামি রিটার্ন, হ্যাঁ, তো সুমন ঘোষের সঙ্গে কাজ করতে পেরে ভালো লেগেছিল।
হুম <chuckles>
ঋতুর সঙ্গে কাজ করার এক্সপিরিয়েন্সটা খুব মানে it's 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 fun, তো সেইটা ছিল।
হুম হুম
তারপর জানতে পারলাম যে শর্মিলা ঠাকুর আছে, ওনার কাম ব্যাক হচ্ছে বাংলা সিনেমায়, তো ফাইনালি গিয়ে ওটা একটা খুব বড় ইউএসপি হয়ে দাঁড়ালো।
হুম।
তো এই সব ফ্যাক্টরস ইনক্লুড করে মানে It turned out to be a good project for me.
আচ্ছা, Okay. একজন অভিনেতা যখন কিরীটির চরিত্রে অভিনয় করেন, ফেলুদার চরিত্রে অভিনয় করেন, এই এই যে দুটো ক্যারেক্টার বাঙালির কাছে খুব রিলেটেবল, তো তারপর তার জন্য জার্নিটা কি খুব ডিফিকাল্ট হয়?
হুম
মানে সেই চরিত্রগুলোতে যখন তাকে অ্যাকসেপ্ট করে নেয় মানুষ, তারপর কি তার জার্নিটা ডিফিকাল্ট হয়?
হুম না, একদমই না। মানে না, কারণ আমি তো ফেলুদা না, আমি তো ফেলুদার রোল করি বা আমি তো কিরীটির রোল করেছি।
দায়িত্ব বেড়ে যায় অনেক বেশি। হ্যাঁ হুম
যদিও ফেলুদাই আমার সবসময় বেশি ফেলুদাই ভালো লাগতো, তো আমি তো I am very happy doing Feluda.
হুম হুম।
কিন্তু এটার মানে মানে কোনো চরিত্রর বার্ডেন তো এত হতে পারে না একটা অ্যাক্টরের ওপর যে অন্য কোনো চরিত্র প্লে করতে তার জন্য ডিফিকাল্ট হয়ে যাবে।
আচ্ছা, ফেলুদার সময় যখন ধরো যখন প্রথম অ্যানাউন্স হলো তখন তো অনেক রকম কথা হয়েছিল, মানে পজিটিভ নেগেটিভ অনেক রকম। তারপর ছবিটা যখন রিলিজ হয় তখন আবার এক রকমের কমেন্টস বেরোয়, তো তখন কিভাবে নিয়েছিলে?
হুম
মানে সেটা তোমাকে কোথাও গিয়ে কি মোটিভেট করেছিল যারা নেগেটিভ কমেন্টস করেছিল?
না, আমার মনে হয় আমি মানে আমরা যদি শুধু সবসময় কমেন্টস দিয়েই নিজেকে ভ্যালিডেট করার চেষ্টা করি তাহলে তো খুব একটা নকল জায়গায় নিজেকে ভ্যালিডেট করবো।
হুম
ভ্যালিডেশনের সবচেয়ে বড় মানে মাপকাঠি হলো সিনেমা হলের কালেকশন, আর সিনেমা হলে কজন বসে আছে। তো আমরা যখন ফেলুদাটা করেছিলাম হত্যাপুরী করে, আমরা যখন দু তিন দিনের মধ্যেই ভেতরেই আমরা সিনেমা হল ভিজিটস করেছিলাম, তখন সবখানে হাউসফুল ছিল।
হুম।
সো আমার মনে হয় সেটাই ভ্যালিডেশন। বাকি তো সবাই কিবোর্ডে বসে টাইপ করে যারা, তাদেরকে নিয়ে আমাদের কী এসে যায়? কিছু এসে যায় না।
মানে একদম অভিনেতার জন্য মানে পজিটিভটাই মাথায় রেখে এগোনো উচিত।
Virtual world is known as a virtual world, which is a which is a fake world.
হুম
ঠিক আছে? মানে আমার যে আমার ধরো আমার আমার বেশি ফলোয়ার নেই, ওয়ান ফিফটি থাউজেন্ড ফলোয়ার্স আছে, তার মধ্যে কজন রিয়েল ফলোয়ার কজন কি ফলোয়ার আমি তো নিজেই জানি না, যদিও আমি কোনোদিন কিনিনি।
হুম হুম হুম।
কিন্তু আমার মনে হয় ওগুলো পাত্তা দেওয়ার তো কোনো কারণই হয় না, because it's absolutely illogical.
এটাও হয় যে শুধু যে ফলোয়ার্সরা করে তা নয়, ইন্ডাস্ট্রির অনেকেও অনেক সময় অনেক কথা বলে তো।
তো সেইটাই তো মানে সেইটাই তো বলছি যে ইন্ডাস্ট্রি অনেকে তো যারা বলে তারা তো এইরকমভাবেই বলে, ঠিক আছে?
হ্যাঁ, ওকে।
এই এই তোমার বট দিয়ে বলে বা এই ফেক অ্যাকাউন্ট দিয়ে বলে, তো ওগুলো তো আমরা জানি, আমি আর তুমি তো শিক্ষিত মানুষ, তাই না?
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
তো আমাদেরকে তো বোকা বানানোটা এত ইজি হবে না। তাছাড়া আমি ফেলুদা, তো আমাকে তো বোকা বানানো একদমই ইজি না।
হুম। রাইট।
তো কে করে সেইটাও আমি জানি, ঠিক আছে?
হুম হুম। ওকে,
হ্যাঁ, কিন্তু মুখ খুলে বলতে পারবো না, কিন্তু হ্যাঁ, তো ওই খেলাগুলো তো আমাদের বছর অনেক বছর ধরে চলছে আমাদের ইন্ডাস্ট্রিতে না, তো ওই খেলাগুলো চলুক, আমরা কি আর করা যাবে?
এনজয় করো।
এনজয় এনজয়ও করি না, মানে এনজয় করলেও বলতাম যে বাহ ভালো করে খেলছো তোমরা, মজাও পাচ্ছি, মজাও পাই না।
হুম।
It's boring, they do it every time, it's boring, it's so inconsequential that I don't think I spend even a second to think about it.
Okay.
হ্যাঁ,
আচ্ছা, অটোগ্রাফ ইন্দ্রনীল সেনগুপ্তর কেরিয়ার কতটা বদলেছে?
আমার মনে হয় না কোনো ছবি আমার ক্যারিয়ারটাকে বদলে দিয়েছে এরকমভাবে। অটোগ্রাফে definitely Autograph is a successful film.
Hmm
Autograph দিয়ে অনেক কিছু এস্টাবলিশ হয়েছে, কিন্তু আমার না, আমার মনে হয় না কিছু বদলে দিয়েছে আমার। মানে I mean, there are many other films including Autograph where I have been appreciated, and but I like one thing about Autograph যে অটোগ্রাফ বাংলা সিনেমায় একটা নতুন ট্রেন্ড শুরু করেছে, একটা একটা অন্য ধরনের সিনেমা, একটা নতুন এইজের একটা স্মার্ট কমার্শিয়াল সিনেমা, যেটা মানে যা কমার্শিয়াল বোঝানো হয় সেরকম না, কিন্তু তাও commercial because it business.
হুম। হুম।
Music একটা পুরো নতুনভাবে ডিফাইন করেছে বাংলা সিনেমার, হ্যাঁ, মেকিং ডিফারেন্ট।
মেকিং।
সো ওই জায়গা থেকে I think Autograph is a very trend setting film. মানে একটা there was Bengali cinema before Autograph and there is Bengali cinema after Autograph. So সেই জায়গাটা it's a milestone film. If you treat cinema as an art form, you can never know which art will work, first of all.
hmm. hmm.
আর যদি যেই মহান মানুষ যদি ভেবে থাকে যে আমি ইন্ডাস্ট্রিটাকে জানি বা আমি মার্কেটটাকে জানি, আমি বলবো এটা চলবে, এটা বদলে দে, এটা, সবাই মার খেয়েছে কিন্তু, হ্যাঁ, কারণ কেউ কিছু বুঝতে পারে না।
হুম।
সাউথের ধাঁচের অনেক ছবি হচ্ছে, কিন্তু সবগুলো কি চলছে?
হুম।
চলছে না, একটা দুটো মাঝে মাঝে চলে।
হুম, হুম।
অনেক হিন্দিতেও অনেকগুলো সাউথের ধাঁচের হচ্ছে, সব ফ্লপ হয়েছে।
হুম, হুম।
তো that is not also formula that you can follow. তো ওটা তো the main intention of a film maker should be to make a good film, ঠিক আছে, not a successful, to copy a successful film or to follow a formula যে আচ্ছা এইরকম ছবি চলছে বলে এরকম বানাবো, আজকাল ওখানে আজকাল কিরকম গল্প চলছে বলতো, ওইরকম একটা বানাবো, সেটা তো তাহলে তো dishonest, no, you are not a film maker, you are dishonest film maker who is trying to, মানে আমি রান্না করতে চাই সর্ষে ইলিশ, কিন্তু লোকে খাচ্ছে মোচা ঘন্ট, তো আমি মোচা ঘন্টই বানিয়ে ফেলি, ঠিক আছে।
hmm. হুম।
তো সেই জায়গাটাতে তো মানে there is a dishonesty in the whole approach.
Bombay ইন্ডাস্ট্রিতে তুমি কাজ করছো, এখানকে কাজ করছো, কখনো মনে হয়েছে কি বেসিক ডিফারেন্স বা কি বেটার করলে হয়তো ইন্ডাস্ট্রি ভালো হয়?
না, আমার মনে হয় দেখো, in terms of talent, in terms of content, Bangla বেশ ভালো। কখনো কখনো আমার মনে হয় বম্বের থেকেও এগিয়ে আছে। বা এখানে রাইটার্স অনেক ভালো, মিউজিক ডিরেক্টার্স ভালো, ডিরেক্টার্স ভালো, অ্যাক্টার্স অনেক ভালো ভালো, এডিটার্স ভালো।
হুম।
একটা জিনিসের ডিফারেন্স ডেফিনেটলি থাকবে ন্যাশনাল আর রিজনালের মধ্যে, যে একটা একটা বাজেটের ইস্যু আছে, সেটা যদিও আবার সাউথের সঙ্গে কম্পেয়ার করলে সাউথের বাজেট হিন্দির থেকেও বড়, হ্যাঁ, কিন্তু আমাদের থেকে ডেফিনেটলি ন্যাশনাল ইন্ডাস্ট্রির বাজেট বেশি।
বাজেট, হ্যাঁ। মারাত্মক, হ্যাঁ।
আমার একটাই কথা শুধু মনে হয় যেটা which is budget you cannot do anything about, but only one thing is I find in terms of working scenario, আমার মনে হয় বম্বে একটু ভীষণ ভীষণ অর্গানাইজড আর ভীষণ প্রফেশনাল।
hmm, hmm.
সেই জায়গা থেকে আমার মনে হয় বম্বে ওই জায়গা থেকে এগিয়ে আছে।
হুম। আর আহ, যেটা নিয়ে কথা হচ্ছিল, খাদান দেখেছো তুমি? আহ, দেখা হয়নি তো।
না, দেখিনি,
আহ, মানে কথা হয়েছে বারখাদির সাথে ছবিটা নিয়ে? কারণ বারখাদির ওটা কাম ব্যাক ছিল।
না না,
আচ্ছা, আর সৃজিতদার সাথে তোমার আরেকটা কাজও হচ্ছে, যেটা সম্প্রতি অ্যানাউন্সমেন্ট হলো, যে চরিত্রটা নিয়ে তুমি বলছিলে কিছু বলতে পারবে না, তো ওই চরিত্রটা নিয়ে কতটা এক্সাইটেড সেটা বলো।
হুম
মানে একদম অন্য ধারার একটা, মানে ওই গল্পর মধ্যেও একটা অন্য ধারার চরিত্র।
হুম তো সৃজিত তো ডেফিনেটলি ওই মানে গৌরাঙ্গ নিয়ে বল করলেও ওটার তো একটা সৃজিতের টাচ থাকবে একটা, তো ইন্টারেস্টিং, ভীষণ ইন্টারেস্টিং যেভাবে ওটা ভেবেছে, তো সেই কারণেই এক্সাইটেড।
হুম
আমার মনে হয় প্রত্যেকটি চরিত্রই খুবই exciting, so one of them is me, so I am I am excited about.
hmm. আর সেখানে তোমার সাথে ঈশার পেয়ার, তো সেটা নিয়েও প্রচুর কথা হচ্ছে। মানে একদিকে যেমন এই পেয়ারটা আবার ফিরছে সেটা নিয়ে, প্লাস অন্যান্য কথাও হচ্ছে যে তোমাদের একটা সম্পর্ক ছিল।
আমার আবার আবার ফিরছে মানে আমরা তো কোনোদিন কোনো এই পেয়ারে কাজই করিনি,
না, একটা সিনেমায় তোমরা দুজনে ছিলে, পেয়ার ছিলে না?
পেয়ার ছিলাম না, হ্যাঁ ওই ছবিতে আলাদা আলাদা ছিলাম, হ্যাঁ।
হ্যাঁ, একসাথে ছিলে।
আর এটার মধ্যেও আমরা এক্স্যাক্টলি পেয়ার কিনা সেটাও তোমাকে বলতে পারবো না, হ্যাঁ ওটা তো ওয়েট করতে হবে।
আচ্ছা, না বাট ওটা তো মানে ডিক্লেয়ার
না, ডিক্লেয়ার তো না। গল্পটা কি জানো, কিছু জানো কি
না, বাট এটা বলেছে তোমরা পেয়ার, সৃজিতদাই বলেছে।
না? ওটা তো হয়তো এটা সেলিং পয়েন্ট, নো Indraneil Ishaa এরকম করে দেওয়া হচ্ছে, কিন্তু সেটা আমি বলতেই পারবো না যে whether we are paired or not.
ওকে ওকে ওকে, আচ্ছা আচ্ছা। যখন বম্বেতে থাকো তখনও তো বাংলার বিষয়ে আমার মনে হয় জানতে পারো কিছুটা, তো সেটা কিভাবে মানে তখন মনে হয় যে বাংলায় আরো বেশি কাজ করলে ভালো হতো?
না, আমার এরকম কোনো, আমি জানতেও পারি না ফার্স্ট অফ অল, যে কারণ আমার তো আমি আমি very a social person, so আমার কথাবার্তা হয় না কারোর সঙ্গে।
আচ্ছা, হুম।
আমি
আচ্ছা, এটা কখনো মনে হয়েছে যে পিআর খুব ইম্পর্টেন্ট বাংলা?
আমার বরঞ্চ মনে হয়েছে P R is not important at all, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
I was always against P R even when I was younger and even now, and I have lived my life like that without P R, and it has done, it has worked for me.
hmm,
R P R করি না বলে কোনো লোকসান হয়েছে বলে আমার মনে হয় না, তো এর জন্য আমি পিআরটাকে বাদই দিয়ে গেছি সবসময়, আর আমি এরকমই থাকবো, আমার ভালো লাগে এটা।
ওকে। আর ইন্ডাস্ট্রিতে কোনো বন্ধু আছে যার সাথে শেয়ার করো সবকিছু?
না, কিছু শেয়ার করি না কারোর সঙ্গে, তো না।
কারোর সাথে মানে কখনো মনেও হয় না কিছু শেয়ার করতে ইচ্ছা করছে বা কিছু?
কেন মানে কেন ইচ্ছে করবে শেয়ার করতে?
মানে বন্ধু থাকতে তো সবারই ইচ্ছা করে।
না, আমি তো কাজের কথা আমার বাড়িতেও বলি না, মা বাবাকেও জানাই না।
ওকে।
আমি আমার কাজ যখন পাই করি, শুরু হয়ে যাওয়ার পর হয়তো মা বাবাকে বললাম যে একটা কাজ হচ্ছে এরকম, হ্যাঁ হ্যাঁ। তো আমি মানে আমার না, আমার কখনো ইচ্ছে করে না কিছু শেয়ার ফেয়ার করতে।
আচ্ছা, মেয়ে কি বলে বলো সেটা, মেয়ের সাথে তোমার যোগাযোগ?
মেয়ে তো বাংলা সিনেমা দেখে না, মেয়ে হিন্দি সিনেমাও দেখে না, তো আমাদের ইন্ডাস্ট্রির সঙ্গে আমার মনে হয় না আমার মেয়ের কোনো ইন্টারেস্ট আছে বা এক্সাইটমেন্ট আছে এখনো।
ওকে, না সেটা তুমি যখন মানে সম্পর্কটা থেকে বেরোলে, মেয়ের তোমার সাথে মেয়ের সম্পর্ক নিয়ে কোনো, না তুমি সেটা নিয়েই বলেছিলে যে মেয়ের সাথে আমার সম্পর্ক একদম ঠিক আছে, সেটা নিয়ে স্পেকুলেশন হচ্ছে যেটা না সরানোই ভালো।
দেখো আমার মনে হয় উপর, হ্যাঁ তো দেখো ফার্স্ট অফ অল আমার মেয়ে একটা ইন্ডিভিজুয়াল। আমি একটা কথা খুব সবসময়ই চেষ্টা করি বলতে, আমার আমি আমি কখনো আমার মেয়ে আমার মেয়ে করে কথা বলি না কোথাও, আমি সবসময় মীরা মীরা করে কথা বলি। আমি আগের থেকে এরকম বলতাম, কারণ আমার মনে হয় ওটা individual, or her identity is not my daughter, her identity is Meera.
আচ্ছা, okay, my
Similarly আমার লাইফে যে পার্টনার থাকে তারও আমি কখনো আমার গার্লফ্রেন্ড, আমার বউ, আমার ভাই এরকম করে আমি কোনোদিন বলি না, আমি তাদের নাম নিয়ে নিয়ে বলি, ঠিক আছে? এটা কিন্তু কনসিয়াস এফার্ট না, this is the way I think, ঠিক আছে?
ওকে,
So so Meera is an individual, she is a person, she is grown enough, fourteen years হয়ে গেছে, she is a mind of her own, she is very sensible. আর হ্যাঁ, কিন্তু ওর সঙ্গে আমার সম্পর্ক বাবা আর মেয়ে নিশ্চয়ই ভালোই থাকার চেষ্টা থাকবে সবসময়, কিন্তু আমারও তো আমার বাবার সঙ্গে অনেকবার ঝগড়া হয়েছে আগে না, যখন আমরা when growing up.
হ্যাঁ,
So I think child and his or her parents relationship go through a lot of cycles. হ্যাঁ, ভালো লাগা, এরপর এখন যেই সময়টাতে আছে সেই সময়টাতে আমার ডেফিনেট মনে হয় ডেফিনেটলি মনে হয় যে মা বাবা ভালো লাগে না টিনেজে, আবার একটু বয়স হলে পরে আবার ভালো লাগবে। এরপরে অনেক কিছু বোঝার ক্ষমতাও তো বয়সের সঙ্গে থাকে, যে একটা মানুষ আমার বাবা বা আমার মা কীরকম একটা মানুষ সেটা তো বুঝতে হলেও সেই লেভেল অফ আন্ডারস্ট্যান্ডিংটা লাগে, সেটাও তো একটা সার্টেন এজেই আসবে।
হুম
নতুন করে দেখবে একজন মানুষকে ওরা, আবার কয়েক বছর পর আবার নতুন করে দেখবে। So I think that should be left to the child to explore their parents also, কি to understand the person the father or the mother is should be left on the child.
hmm. But আমার মনে হয় কোথাও গিয়ে যদি বাবা মা সেপারেট হন, সেটার এফেক্টটা সবচেয়ে বেশি সন্তানের ওপর পড়ে।
হুম আমার মনে হয় পৃথিবীতে অনেক বেশি সাকসেসফুল যারা আছেন তাদের অনেক বেশি পার্সেন্টেজের মা বাবারা সেপারেটেড, ঠিক আছে?
হুম
যদি যদি সেপারেটেড প্যারেন্টসের জন্য এতটাই ইম্প্যাক্ট হতো তাহলে তো পৃথিবী ধ্বংস হয়ে যেত, ঠিক আছে? কিন্তু সেটা তো হয়নি। আজকের দিনে তো আমি মীরার স্কুলে একটা মিটিংয়ে গেছিলাম, do you know the percentage of divorce that is happening in the world right now? It is more than fifty percent, ঠিক আছে? So this is not a concern of today, it is a concern of the nineteen eighties or seventies, which we are talking even now.
hmm hmm hmm
কি এটা তো তাহলে তো খুব মানে ডিভোর্স হয়ে গেলে তো বাচ্চার ওপর খুব ইয়ে পড়ে, সেটা সত্তর আশি সনের কথা ছিল। আমার লাস্ট কুড়ি বছর ধরে অনেক ডিভোর্স হয়েছে, everyone is fine.
এখন
It is so as long as as long as you know you try to give the best to your child, it's it's fair enough. I don't think there is any problem.
খাদানের কথা যেটা তোমায় জিজ্ঞেস করছিলাম, বারখাদির একটা কামব্যাক, তো সেটা নিয়ে তোমার সাথে কথা হয়েছিল যে মানে শুভেচ্ছা জানানো বা কিছু?
না, আমাদের মধ্যে কথা হয় না, সো সেইটা নিয়ে কোনো ডিসকাশন হয়
আচ্ছা, আর এই যে পুরাতন সিনেমার আড্ডায় আমরা রয়েছি, তো পুরাতন কোন জিনিসটা যেটা তোমাকে যদি বলি ফিরিয়ে আনতে চাও, যেটা তুমি ফিরিয়ে আনতে চাইবে লাইফে?
না। আমার পার্সোনালি আমার কোনো সময়ই পুরনো সময়কে ফিরিয়ে আনার ইচ্ছেটা হয়নি, ঠিক আছে? আমি দেখবে আমি সোশ্যাল মিডিয়াতে, মানে যে ইনস্টাগ্রামে আমি একটু অ্যাক্টিভ থাকি, তো সবাই মাঝে মাঝে টিবিটি দেয়, থ্রো ব্যাক টু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি কোনো সময় থ্রো ব্যাক ছবি দিই না, কোনো সময় থ্রো ব্যাক দিই না, কারণ আমার কোনো সময় মনে হয় না যে আহ ওই সময়টা কি ছিল, বা আহ আমাকে কি ডাকতো ভালো ওই সময় দেখতে, বা আহ এই সময়টা আমি এরকম করেছিলাম দিয়ে একটা ছবি।
ওকে।
আমার এই সময়টা ভালো লাগে সব সময়। আর আমার এটাও মনে হয় যে আজ থেকে এক বছর পরে আমার ওই সময়টা বেশি ভালো লাগবে আজকের থেকেও। সো ওই জায়গা থেকে আমার কোনো সময় পুরোনো সময়টা ফিরিয়ে আনার, বা ও স্কুলে কি মজা ছিল, আহা হা স্কুলের দিনগুলো, কলেজে আমার ওই সময় ভালো ছিল, এখনও খুব ভালো আছে। হ্যাঁ, আমার একদম একদম আমি ফিউচার নিয়েও বেশি ভাবি না, আমি পাস্টটাকে নিয়েও বেশি ভাবি না, মানে খারাপ সময়টাও মনে থাকে না আমার, ভালো সময়টাও মনে থাকে না, মনে তো থাকে কিন্তু মানে ওইটা নিয়ে আমি ইয়ে করি না, মানে যে আর আমার কোনো কিছু খারাপ সময় গেলে আমি এরকম ভাবি না যে ও হো ওই সময়টা কি খারাপ ছিল, বাবা thank god ওটা হয়ে গেছে, ওরকম আমি ভাবি না, বা ওইটাও ভাবি না আহা হা ওই কি ভালো ছিল, এটা যদি আবার হতো, সেটাও ভাবি না।
তুমি মুহূর্তে বাঁচায় বিশ্বাসী, এই মুহূর্তটা। হুম হুম।
আমার সবসময় মনে হয় আমার প্রেজেন্ট সিচুয়েশনটা, প্রেজেন্ট টাইমটাই is what actually is is the fact, everything else is concept. তো I I enjoy the present always. আমার ওই ওই জায়গাটা nostalgia I don't think I feel too much nostalgia, I don't feel.
আচ্ছা, যেহেতু ঈশার কথাটা উঠলো সেই জন্যই জিজ্ঞেস করছি যে এইটা কোনো, যখন এই স্পেকুলেশনস গুলো হচ্ছে বা নাম জড়ানো হচ্ছে, কোনো প্রমাণ বা কোনো কিছু না দেখেই অনেকে এই নামগুলো জড়িয়ে ফেলে, এই ধরনের নিউজ দেখলে কখনো ডিস্টার্ব ফিল করো?
Yeah. না, ফার্স্ট অফ অল তো ঈশা সম্পর্কে কোনো কথা আমার মনে মনে হয় না আমাদের এই ইন্টারভিউতে কভার করা উচিত, কারণ ইন্টারভিউটা হচ্ছে ইন্দ্রনীল সেনগুপ্ত আর পুরাতনকে নিয়ে, সেটাতে একটা থার্ড পার্সনের তো জায়গা নেই। কিন্তু যেহেতু তুমি জিজ্ঞেস করেছো সেটা এই জন্য বলতেই পারি যে না, আমার কিছু এসে যায় না, লোকে কি বলে কিছু আমার কিছু এসে যায় না।
অভিনেতাদের একটা সত্তা থাকে, ডিরেক্টোরিয়াল সত্তা, তোমার কখনো পরিচালনার ইচ্ছা হয়েছে বা কখনো করার ইচ্ছা আছে?
রিসেন্টলি বলতে পারো যে লাস্ট দু বছর ধরে হয়তো ডিরেক্টোরিয়ালি ইন্টারেস্ট হয় আমার, মানে কিন্তু আমি জানি না whether I am ready for it or not.
Hmm.
So direction তো একটা এরকম হয় না যে অনেক কাজ হয়ে গেছে এখন ডিরেক্ট করি ছবি, ঠিক আছে, আর আমার নাম হয়ে গেছে বলে এখন আমি ডিরেক্ট করতে পারি না।
হ্যাঁ হ্যাঁ,
ডিরেকশন একটা স্পেসিফিক, একটা স্পেশালাইজড কাজ, ঠিক আছে। সো আমার I I don't think I am equipped to do it. আমি আর শিখিনি ওই কাজটা, তো আমার যদি করতে হয় তো আমার অনেকটা শিখতে হবে। দেখে দেখে কেউ তো সায়েন্টিস্ট হয়ে যেতে পারে না, তো দেখে দেখে কেউ সিনেমা ডিরেক্টরও হতে পারে না।
ঠিক ঠিক, একটা টেকনিক্যাল বিষয়।
হ্যাঁ, তো ওই জায়গাটার থেকে আমি আমার ধারণা যে যদি আমি কোনো দিন এটা করিও তাহলে it will take time.
আমি যদি বলি তোমার জীবনে ওয়ান লাইনার যেটা, যেটাতে তুমি বিলিভ করো সেটা কি? আর যদি ইন্দ্রনীল সেনগুপ্তর মধ্যে কিছু বদল আনতে চাই সেটা কি বদল আনবে?
এটা তো হতে পারে না যে কাল থেকে আমি এটা করব, এরকম কোনো জীবন আছে? আমার মনে হয় না যে ফেক, যে কাল থেকে আমি ভালো মানুষ হয়ে যাব বা কাল থেকে আমি ভালো খাবো বা কাল থেকে আমি এইটা করবো না, এ
হ্যাঁ, আর ওটা ভাবার জায়গায় রয়ে যায়, মানে ওটার কতটুকু হয় জানি না।
না, ওটা ওই রকমভাবে you cannot approach life.
Hmm
Life is always a learning process, life is always a growing process, life is always a development, যেখানে বারবার আমরা আবার ফ্লপও করি, কিন্তু করতে গিয়ে হয় না, এরপরে আবার হয়।
হুম হুম হুম
সো ওই জায়গাটার থেকে আমার ওইরকমভাবে স্টেটমেন্ট দেওয়াটা ভালো লাগে না। So I am invested in myself always, ঠিক আছে? সো আমার ওই জায়গা থেকে আমার লাইফের ওপর ইম্প্যাক্ট রাখতে পারে এরকম পাওয়ার আমি কাউকে দিতে চাই না কোনো দিন, ঠিক আছে?
হুম।
যে কারো কারণে আমার দুঃখ হলো বা কারো কারণে আমি ভীষণ খুশি হলাম, সেইটা আমি I I do not want to give to anyone. I I I am I am whatever I feel is because of my own self. So ওই জায়গাটা থেকে আমি অপারেট করতে চাই। আর ওইটাই আমার মনে হয় আমার আমার যে পুরো মানে the state of happiness or peace that I can achieve is only through that, because I feel whenever I give my uh, the power of my own happiness or own state of mind to anyone or anything else, even profession wise, ওই পাওয়ারটা আমি দিতে চাই না। So I am happy the way I am, how things are going. Some, sometimes things work out, sometimes things don't work out. কাজ হোক, পার্সোনাল লাইফ হোক, হেলথ হোক, তো বাট
যখন ওয়ার্কআউট করে না তখন কি করো সেটাই বলছি, মানে হয় না, মানে প্রত্যেকেই তো নিজের মধ্যে একটা ধরো প্রচন্ড খারাপ লাগার মধ্যেও একটা ভালো থাকা খুঁজে নেয়।
হুম ফেলিয়ার, আমি ফেলিয়ারও বলি না, কিন্তু ধরো যে কাজের ক্ষেত্রে হোক বা সম্পর্কের ক্ষেত্রে হোক বা যখন things do not go your way, what can you do?
hmm.
You can do nothing.
মানে কেউ কি কি ধরো কেউ ঘুরতে চলে যায়, ধরো কেউ সোলো ট্রিপে চলে গেল, বা কেউ গান শুনলো।
Oh, that is escapism. That is escapism.
হ্যাঁ।
I do not believe in escapism. I don't escape. So আমি রেগুলারলি আমার আমি গান শুনি, রেগুলারলি বই পড়ি, রেগুলারলি ভালো ভালো সিনেমা দেখি, irrespective of whether I am going through low phase or high phase. তো সেই জায়গা থেকে I am okay all the time. So ওটার মধ্যে খারাপ ফেজেও আমি ওইটাই করি, ভালো ফেজেও ওইটাই করি। সো আমার মনে হয় না যে এর জন্য আমার দুটো ফেজই আমাকে ভীষণ একটা ইম্প্যাক্ট করে, এরকম আমার মনে হয় না।